পুরসভার ভ্যাট উপচে পড়েছে রাস্তার উপর, দুর্গন্ধে টেকা দায় শহরবাসীর। মূলত শ্রমিকদের কর্মবিরতিতে নাজেহাল শহরবাসী, হেলদোল নেই পুরসভার। হুগলি চুঁচুড়া পুরসভার ত্রিশটি ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ডে সিপিএম এর কাউন্সিলর, বাকি উনত্রিশটায় তৃণমূল কাউন্সিলর রয়েছে। গত কয়েকদিন ধরে পুরসভার অস্থায়ী শ্রমিকরা কর্মবিরতি পালন করছে। তাদের দাবি, মজুরি বৃদ্ধি করতে হবে। পুরসভা সিদ্ধান্ত নিয়েছে পঁয়ষট্টি বছর হয়ে গেছে এমন শ্রমিকদের বসিয়ে দেওয়া হবে। শ্রমিকদের দাবি, যারা অবসর নেবে তাদের এককালীন পাঁচ লাখ টাকা দিতে হবে। পুরসভা দাবি না মানায় গত সপ্তাহে বোর্ড মিটিংয়ে চেয়ারম্যান সহ কাউন্সিলরদের গভীর রাত পর্যন্ত ঘেরাও করে রাখে শ্রমিকরা। পুলিশ গিয়ে তাদের উদ্ধার করে। দাবি পূরণ না হলে কাজ করবে না বলে হুঁশিয়ারি দেয় শ্রমিকরা। অন্যদিকে এমতাবস্থায় নাগরিক পরিষেবা নিয়েও বাড়ছে ক্ষোভ। শহরে ঘড়ির মোড়, পিপুলপাতি, তোলাফাক, কামারপাড়া, তালডাঙ্গা, খাদিনা মোড়, মিয়ারবেড়, ব্যান্ডেল, ইমামবাড়া, চকবাজার সহ সর্বত্র আবর্জনা স্তূপ জমেছে। পুরসভার ভ্যাটের জায়গা ভরে রাস্তায় চলে এসেছে সেই বর্জ্য। মাছি ভন ভন করছে, বৃষ্টির জল পেয়ে পচছে আলুর খোসা থেকে মাছের আঁশ। একেবারে নরকে পরিণত হয়েছে রাস্তাঘাট। দিনের পর দিন নানা ইস্যুতে পুরসভায় আন্দোলন হয়, যার ফলে ব্যাহত হয় পরিষেবা। এমনিতে প্রয়োজনের অতিরিক্ত শ্রমিক কর্মচারীদের মজুরি বেতন দিতে ভারে মা ভবানী পুরসভার। পাশাপাশি গোদের উপর বিস্ফোরা হয়ে দাঁড়িয়েছে শ্রমিকদের কর্মবিরতি। আর কয়েক মাস পরে বিধানসভা ভোট, তার আগে চুঁচুড়া পুরসভার অচলাবস্থা সমস্যায় ফেলতে পারে শাসক দলকে, মনে করছে রাজনৈতিক মহল। গত লোকসভা নির্বাচনে চুঁচুড়া বিধানসভায় প্রায় সাড়ে আট হাজার ভোটে বিজেপির থেকে পিছিয়ে রয়েছে তৃণমূল। নাগরিক পরিষেবা নিয়ে যেভাবে ক্ষোভ বাড়ছে, পাশাপাশি পুরসভার প্রায় দুই হাজার অস্থায়ী কর্মচারী ও তাদের পরিবার যেভাবে পুর প্রশাসনের উপর ক্ষুব্ধ, তার ফল কি হবে তা এখনই ভাবতে হবে শাসক দলকে। শহরবাসীরা জানান, রথ মহরম পার হয়ে গেল, পুরসভার কর্মীরা কাজ না করায় জঞ্জাল পরিষ্কার হচ্ছে না, কাউন্সিলরদের বলেও লাভ হচ্ছে না। আন্দোলনকারী বলেন, অস্থায়ী শ্রমিক নিয়ে আশিস চক্রবর্তী ও রাধেশ্যাম শঙ্খ বণিক বলেন, শহরবাসী সমস্যায় আছে, শহর জঞ্জালে পরিপূর্ণ হয়ে গেছে। আমরাও এই শহরে বাস করি, আমাদের সমস্যা আরও একটু বেশি, সেটা হলে পেটের জ্বালা, কারণ আমরা সঠিক বেতন পাচ্ছি না। পঁয়ষট্টি বছর বছরের ঊর্ধ্বে কর্মীদের হঠাৎ বসিয়ে দেওয়া হয়েছে, তারা মানসিক দুশ্চিন্তায় রয়েছে। আমরা চাইছি কর্তৃপক্ষ সদিচ্ছা নিয়ে এই সমস্যার সমাধান করুক, না হলে শহর এরকমই থাকবে। বিজেপি নেতা স্বপন পাল বলেন, অপদার্থ পুর প্রশাসন হলে শহরবাসীর কষ্টের শেষ থাকে না। চুঁচুড়া পুরসভা তার উদাহরণ। কতদিন হয়ে গেল পুরসভার অচলাবস্থা কাটাতে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। পুরসভার স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা জয়দেব অধিকারী বলেন, শহরের প্রধান সড়কগুলোতেই আবর্জনা স্তূপ জমে আছে। রথ গেল, মহরম গেল, তার একটা অতিরিক্ত আবর্জনা তৈরি হয়েছে। বেশ কিছুদিন ধরেই আন্দোলন চলছে। আমরা সবাই চাইছি সমস্যাটা যাতে দ্রুত সমাধান হয়। চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার বলেন, বহু মানুষ আমাকে ফোন করছে। পুরসভা একটি স্বশাসিত সংস্থা, তার চেয়ারম্যান কাউন্সিলররা আছে, আমার পক্ষে সবটা দেখা সম্ভব না। আশা করি তারা একটা সমাধান বার করবে। আমি ব্যক্তিগতভাবে মহকুমা শাসক, জেলা শাসককে অনুরোধ করব চুঁচুড়াবাসীর স্বার্থে তারা যেন হস্তক্ষেপ করেন।
কবে মিটবে সমস্যা, কবে কাজে যোগ দেবেন শ্রমিকরা, কবে এই নরক যন্ত্রণা থেকে দূর হবে সেদিকে তাকিয়ে শহরবাসী।
দেখুন, বহু মানুষ আমাকে ফোন করছে, কিন্তু পৌরসভা তো একটা স্বশাসিত সংস্থা, তার চেয়ারম্যান আছে, সিআইসি আছে, ভাইস চেয়ারম্যান আছে, কাউন্সিলররা আছে, এটা তারাই দেখে। আমার পক্ষে বিধানসভার সাতটা অঞ্চল এবং এই তিরিশটা ওয়ার্ড, তাছাড়া সরকারি নানান কাজ আছে, আমার পক্ষে সবটা দেখা সম্ভব নয়। চেয়ারম্যানরা দেখছেন, তারা যদি কখনো মনে করে আমাকে দরকার আছে বললে নিশ্চয়ই দেখব, কিন্তু স্বশাসিত সংস্থা তাদের নিজেদেরই দেখবার অধিকার আছে, তারা দেখুক, নিশ্চয়ই তারা কিছু একটা সমাধান সূত্র বের করবে। আমি ব্যক্তিগতভাবে সদর মহকুমা শাসক এবং ডিএমকে অনুরোধ করব, তারা চুচড়োবাসীর স্বার্থে যেন এই ব্যাপারটায় হস্তক্ষেপ করে।
যথার্থ পৌর প্রশাসন হলে পৌর নাগরিকদের দুর্ভোগের আর শেষ থাকে না। আমরা দেখতে পাচ্ছি তার প্রকৃষ্ট উদাহরণ হুগলি চুঁচুড়া পৌরসভা। এখান জঞ্জাল পুরো মানে ভাগাড়ের মতো অবস্থা হয়ে রয়েছে, দিনের পর দিন যে পড়ে রয়েছে, ডাস্টবিনগুলো মানে পরিষ্কার করার লোক নেই। এদিকে অচল অবস্থা শুরু হয়েছে, প্রায় দু হাজার কর্মচারী ধর্মঘট করছে দিনের পর দিন। পৌর প্রশাসন, এখানকার এমএলএ যারা প্রশাসন চালাচ্ছেন, রাজ্য সরকার যারা চালাচ্ছেন, তাদের কোনো রকম ভূক্ষেপ নেই, কোনো রকম কোনো ব্যবস্থা নেই, আলোচনা নেই। এর ফলে কি হচ্ছে যে এই যে পৌরসভার যে অচল অবস্থা চলছে, তার ফলে চুঁচুড়াবাসীকে সাফার করতে হচ্ছে দিনের পর দিন। তাদেরকে অথচ ট্যাক্স কিনতে ফাঁকি দিতে পারছে না, ট্যাক্স তারা নিচ্ছে, ট্যাক্সের টাকা দিতে হচ্ছে, অথচ তারা পৌর নাগরিক যে পরিষেবাটা, সেই পরিষেবা থেকে কিন্তু চুঁচুড়াবাসী দিনের পর দিন বঞ্চিত হচ্ছে। এই অচল অবস্থা হোক, এই চুঁচুড়া পৌরসভার বাসী কিন্তু আগামী লোক বিধানসভা যে আসছে ছাব্বিশে, তার কিন্তু জবাব এর দেবেন।
আপনার নাম?
স্বপন পাল, বিজেপি।
চুঁচুড়া শহর যেরকম জঞ্জালে পরিপূর্ণ হয়ে গেছে, আমরাও চুঁচুড়া শহরের বাসিন্দা। চুঁচুড়া শহরের নাগরিকদের সঙ্গে আমরা অতিরিক্ত একটা যেটা দুর্ভোগ পোহাচ্ছি সেটা হচ্ছে আমাদের পেটের জ্বালাটা, তার সঙ্গে অতিরিক্ত পৌরসভার অস্থায়ী কর্মচারী হিসাবে আমরা সঠিক বেতন পাচ্ছি না এবং আমাদের যে পঁয়ষট্টি বছরের কর্মীদের হঠাৎ বসিয়ে দিচ্ছে, তারাও একটা মানসিক দুশ্চিন্তায় রয়েছে। এটা আমাদের অতিরিক্ত।
কি চাইবেন?
আমরা চাইছি কর্তৃপক্ষ সদিচ্ছা নিয়ে এই সমস্যার সমাধান করুন, আর তাদের যদি সদিচ্ছা না থাকে তাহলে চুঁচুড়া শহর এরকমই হবে, কিছু করার নেই আমাদের, কি করবো আমরা?
যদি সদিচ্ছা দেখায় তাহলে কি আন্দোলন?
অবশ্যই আমরা তো আন্দোলন করতে চাই না, আমরা চাই আমরা নিরাপদে আমাদের শহরে থাকবো, পরিবার পরিজন নিয়ে কাটাবো এবং আমাদের যে কাজ সেই কাজ আমরা করব।
মাইকের কোনো অনুমতি নেই পৌরসভার গেটে লাগাতার মাইক। প্রশাসনকে আমরা জানিয়েছি, প্রশাসন কেন নির্বিকার আমি বুঝতে পারছি না। মাইকের একটা কোনো অনুষ্ঠান হলে মাইকের জন্য পুলিশ গিয়ে অনুমতি দেখে, এখানে মাইক দীর্ঘদিন কোনো অনুমতি বাদে গেটের সামনে মাইক লাগিয়ে রেখেছে। এবং আজকে দেখলাম মাইক মাইক্রোফোনটা নিয়ে গেটের ভেতর ঢুকে দাঁড়িয়ে ওখানে ফুঁকছে। আমরা পৌরসভা কোনো ভেতরে ইয়ে মাইক্রোফোন নিয়ে আসার কোনো অনুমতি দিইনি, তা সত্ত্বেও এসব অসভ্যতা করছে। এবং ট্রেড ইউনিয়ন অ্যাক্টে অনুযায়ী আমার যে নিয়ম আছে সেই নিয়মে এরা এই লাগাতার ধর্মঘট, প্রথম কথা কর্মচারীদের ভোটাভুটি করতে হয় ধর্মঘট করতে হলে, এবং তারপরে তাদের ভোটাভুটির পর যদি ভোটে স্ট্রাইকের সমর্থন পায় তাহলে ষাট দিনের নোটিশ দিয়ে স্ট্রাইক করতে পারে, তার বাইরে স্ট্রাইক করতে পারে না। আর এরা নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ করে, যায় আইনত যা হবার হবে, এবং দীর্ঘদিন এটা করলে আমরা নতুন করে লোক নিয়োগের কথা ভাববো এদের পরিবর্তে। এটা পরিষ্কারভাবে আমরা জানিয়ে দিয়েছি। তো তবু আমরা মানবিক কারণে পঁয়ষট্টি করেছি, ষাটে রিটায়ারমেন্ট হয় আমাদের ডিএ এসডিও সবাই বলে দিয়েছিলেন রিটায়ারমেন্ট ষাটে করাবার জন্য। আমরা তখন ভেবেছিলাম যে টাকা পয়সা দেওয়া যাবে না, সেই কারণে আমরা পঁয়ষট্টি করেছিলাম। এবং তারপরে আমরা পাঁচ মাসের আট মাসের ছ মাসের মায়না সেটা দেবার কথা প্রায় পঞ্চাশ হাজার টাকা আমরা ঘোষণা করেছি। তারপরেও তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সিপিএমের ইউনিয়ন এটা, এবং তার ভেতরে কিছু উচ্ছিষ্ট লোকজন ঢুকে আছে, তাদের কোনো রাজনৈতিক রং নেই। এইসব লোক এখানে সারা শহরে অশান্তি করতে চাইছে এবং আমরা মানুষের কাছে দুঃখ প্রকাশ করেছি, ক্ষমা প্রার্থী, তার কারণ এই অসভ্যতা। এবং মানুষ এবার প্রতিরোধ করবে পাড়ায় পাড়ায়, তাদের প্রতিরোধ করা হবে যারা এই অসভ্যতা করছে। আর যারা বলার পরেও নোটিশ দেওয়ার পরেও কাজে যোগ দিচ্ছে না, তাদের জন্য আমাদের বিকল্প ব্যবস্থা ভাবতে হবে। দুই, যে কদিন কাজ হয়নি আমরা সেই কদিনের যে ইউজার ফিজ নেওয়া হয় সেটা আমরা নেব না মানুষের কাছে, এটাও আমরা জানিয়ে দিয়েছি। তারপরেও যদি এরা এটা করতে থাকে, প্রশাসন প্রশাসনের মতো আমাদের দলের ওপর তলা থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই স্ট্রাইক কোনোভাবেই বরদাস্ত করা যায় না। এবং এই যে ক্যাজুয়াল কর্মী, ক্যাজুয়ালও নয়, এরা হচ্ছে নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ করে, বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটি ষাটে তাদের বসিয়ে দিয়েছে এবং পঁচিশ হাজার টাকা দিয়েছে, এর বেশি কোনোভাবেই দেওয়া সম্ভব নয় এবং এটা কোনো নিয়মে নেই। রাজ্য সরকারের যে ক্যাজুয়াল কর্মীদের নিয়ম আছে তাতে কোনো টাকা দেওয়ার, পৌরসভা কোনো টাকা দেওয়ার কোনো প্রভিশন নেই। তা সত্ত্বেও আমরা মানবিক কারণে এটা ভেবেছিলাম, কিন্তু এখন নতুন করে আমরা ভাববো যে এই সব করার পরেও এটা দেওয়া হবে কি হবে না।